আবারও ভালো করে করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা একবার তালের বড়াগুলো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বর্ষার সেরা তাল ফুলুরি বা তালের বড়া তৈরি করে আপনাদের দেখাবো কি করে ফুলুরির মতন ফুলকো ফুলকো হবে সেই পদ্ধতিটাই জানাবো। আর এই বর্ষায় কিন্তু তালের বড়াটা খেতেই হবে অবশ্যই, খুবই ভালো লাগে। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই আর রেসিপিটা শুরু করি। প্রথমত এখানে আমি তাল নিয়ে নিয়েছি, এই যে তালের গোলাটা নিয়েছি। এই গোলাটা কিন্তু কালকে আমার ছাড়া হয়েছে ভিডিওটা, কি করে আমি তালের পাল্প বের করি সেই তালটাই আমি রেখে দিয়েছিলাম জাল দিয়ে। আপনারা চাইলে কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারেন। তো এখানে নিয়ে নেব আমি এক বাটি, দেখুন ভর্তি ভর্তি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি। চালটাকে একটু ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম ভর্তি ভর্তি ঠেসে ঠেসে করেছি। আর এই তালের বড়া করতে হলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই তাল চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। আর ওই বাটি মাপে কিন্তু এই দেখুন আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাও দেবেন, সুজিটা দিলে কি এরকম ফুলকো ফুলকো বড়াটা হবে। আর তালটা যখন আমি জাল দিয়েছিলাম তখন কিন্তু আমি চিনি দিয়েছিলাম। এখন আমি আবার এই হাফ বাটির থেকে একটু বেশি কিন্তু চিনিটা দিয়ে দিলাম। ময়দা দিয়ে দেবো এই যে এক বাটির থেকে একটু কম। আর স্বাদ মতন দিয়ে দেবো দেখুন লবণ, একদম ছোটো চামচের। লবণটা দিলে কি স্বাদের টেস্টটা ভালো আসে। এইবারে কিন্তু আমি এরকম করে মেখে নেব। দেখুন এই যে গোলাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি যা যা জিনিস দিয়েছি এই গোলাটায়, আর একটুও বলে জল লাগবে না, এটাই ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা আমি সুন্দর করে এই যে মেখে নিয়েছি, সব কিছু ভালো করে মিশিয়ে দশ দশ মিনিটের মতন পুরো ভালো করে এইভাবে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। আর যত বেশি ফেটাবেন তত কিন্তু তালের বড়াটা গোল গোল হবে। এবারে আমি রেস্টে রেখে দেবো আরও দশ মিনিট। প্রায় দশ মিনিট মতন হয়ে গেছে। আর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, দেখুন কতটা ফুলে গেছে। সুজি দেওয়া আছে যেহেতু, এর জন্য কিন্তু ফুলে গেছে। এই দেখুন ব্যাটারটা ঠিক ঘনত্বটা দেখে নিন, এরকম হবে কিন্তু। বড়াগুলো ভাজবো, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো দিয়ে দেব এরকম করে নিন।
দেখুন একা একা কেমন তেলের মধ্যে ফুলকো ফুলকো হয়ে ভেসে উঠেছে। এবার একটু উল্টিয়ে দিই, উল্টাতে হচ্ছে না, একা একা পুরো উল্টে যাচ্ছে, এতটাই ভালো লাগছে। তালের বড়াগুলো দেখুন উল্টে পাল্টে সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতার মধ্যে নিয়ে নিলাম, তেলটা ভালো করে ঝরিয়ে নিই। এবারে প্লেটে ঢেলে দিচ্ছি। দেখুন কেমন গোল গোল হয়েছে। এই দেখুন পাশেরগুলো একদম হয়ে গেছে। এগুলো উল্টে দিই, আবার এগুলো হয়ে গেছে। এই দেখুন আবারও দেখুন তালের বড়াগুলো হয়ে গেছে কত সুন্দর করে। আবারও উঠিয়ে দেবো। তেলটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে বড়াগুলো। আবারও দিয়ে দিলাম। দেখুন মাঝখান থেকে আবার ফুলে উঠেছে, দিতে দিতে ফুলে উঠছে। আবারও নাড়া দিয়ে দিই একটু। আর বন্ধুরা এই বড়াগুলো দেওয়ার সময় কিন্তু প্রথমে গ্যাসটা একদম কমিয়ে দেবেন, যখন দেওয়া হয়ে যাবে তখন একটু বাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে দেখবেন পুরো এরকম হচ্ছে। আবারও দেখুন তালের বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে কেমন অপূর্ব লাগছে। তুলে দেব। কালারটা যে এসেছে বন্ধুরা আর কি বলবো। দেখুন আবারও নামিয়ে দেব। কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা একবার তালের বড়াগুলো, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু। আর বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু আমি এই তালের বড়াগুলো তৈরি করে ফেললাম। খেতে ইচ্ছা করলে এইভাবেই কিন্তু খেয়ে নেবেন, নারকেল লাগবে না। নারকেল হলে তো দেবেন ভালো, আর নারকেল না থাকলে কিন্তু যখন খেতে ইচ্ছা করবে এইভাবে খেয়ে নেবেন, একদম গোল গোল পুরো হবে। দেখুন আমি একটা আপনাদের দেখাই, দেখুন ভিতরটা আরেকটাও দেখাচ্ছি, এখনও গরম। দেখুন ভিতরটা কতটা জালি হয়েছে, দেখুন এই দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। খুব সহজভাবে তৈরি করে দেখালাম। অবশ্যই কিন্তু একবার এই তালের বড়াটা আপনারা করবেন আর বলবেন যে কেমন হয়েছে। খুবই সহজ। তাহলে বন্ধুরা আজকের এই তালের রেসিপি, তালের বড়ার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। আজকে আসি, টাটা।